আজ হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো কারা কারা করছো অবশ্যই কিন্তু জানিও। চলো আমার আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে এই যে রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু আমি আর আমার বরমশাই যাব আজকে পুজো দিতে একসাথে, তো কোনো বাড়ি এরকম শ্রাবণ মাসে দুজন একসাথে পুজো দিতে যায়নি, এই প্রথমবার। তো কি কি রান্না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো প্রথমে ভাত রান্না করলাম, ডাল, আলু ভাজা আর ডিমের ঝোল। তো ডিমের ঝোলটা করব, ডিমগুলো ভেজে নিলাম। এবার হচ্ছে মশলা কষিয়ে আর কি ডিমটা ডিমের ঝোল করলেই আর কি হয়ে যাবে আমার সব কিছু রান্না। তো যাই হোক, তারপর ও আচ্ছা, তারপরে আর তোমাদের সাথে তো বলাই হয়নি, পরে আবার করেছিলাম শাক ভাজা। শাকটা প্রথমে ভেবেছিলাম করব না, কলমি শাক, তো তারপরে ভাবলাম যে করেই ফেলি, না না হলে কি হবে শুকিয়ে যাবে।
বাড়ির সবাই খাবে তার জন্যই আর কি করা। আর আমি আর তোমাদের দাদাভাই নিরামিষ খাবো।
তারপর দেখো একটু ঢং করে নিচ্ছিলাম রান্না করতে করতে, বেশ ভালোই লাগে।
আমি আর তোমাদের দাদাভাই ফল, সাবু বা লুচি তরকারি এগুলোই আর কি খেতে পারি। তো পুজোটা দিয়ে আসি, তারপরে ভেবে দেখব কি খাওয়া যায় না খাওয়া যায়।
ডিম দিয়ে আলু দিয়ে কষানো হয়ে গেছে, তো তারপরে আমি জল ঢেলে দিলাম, একটু ফুটলেই আর কি ডিমের ঝোলটা হয়ে যাবে। আর এদিকে দেখো আমি শাকটা কেটে নিচ্ছি, কলমি শাক।
কল
কলমি শাকগুলো কেমন শুকিয়ে গেছে দেখতে পাচ্ছ? তাও ফ্রিজে ছিল, তাও শুকিয়ে গেছে, জানি না কেন। তো যাই হোক, কলমি শাকগুলো কেটে তারপরে শাকটা ভেজে নেবো, তারপরে আমার রেডি হয়ে যাবে। স্নান করব, এখনও অনেক কাজই বাকি আছে। ঠাকুরের বাসন মাজবো, ঠাকুর ঘর মুছবো, তো তারপরে স্নান করতে যাব। স্নান করে আবার যাব মন্দিরে পুজো দিতে, আমি আর আমার বরবাবু। তো তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে নিই, তারপরে যাব একসাথে দুজন মিলে।
কে কে শাকের ভিতরে বাদাম দাও? এই কলমি শাকের ভিতরে আর লাল শাকের ভিতরে বাদাম দিলে কিন্তু বেশ ভালোই লাগে।
তো দেখো স্নান করে পুরো রেডি হয়ে নিয়েছি। শাড়িটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর আমাকেও কেমন লাগছে জানিও। তো দেখো ঠাকুর ঘরে চলে এলাম, পুজোটা দিয়ে নিই, যেহেতু বাড়ির পুজোটা আগে দিতে হয়, তারপরে হচ্ছে মন্দিরে গিয়ে পুজো দেওয়াটাই খুব ভালো। তো সবসময় বাড়ির পুজোটা আগে দিতে হয়, ঘরের পুজো। তো দেখো আমার পুজো শেষ হয়ে গেছে, শিব মানে ভোলে বাবার আমার ঘরেও আছে, সেখানেও দুধ গঙ্গা জল ঢেলেছি। তো এবার যাব মন্দিরে। তো ফল টল কিছু ঘরে ছিল আর কিছু কিনলাম, এখান থেকে ফুল কিনলাম।
তারপর আর কি চলে এলাম লাইনে দাঁড়াতে। দেখো কত লাইন, বাপরে বাপ। আমি একটু ঢং করছিলাম লাইনে দাঁড়িয়ে, বরকে বললাম যে একটু ভিডিও করে দাও, তাই আর কি ও করে দিচ্ছিলো। আর কেমন ভিড় হয়েছে দেখতে পাচ্ছ, আজকে শেষ সোমবার তো শ্রাবণ মাসের, তো বিশাল ভিড় হয়েছিল। তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আমি আর আমার বড়বাবু একটু ভিডিও করে নিচ্ছিলাম বাইরে এসে। এই যে বাড়িতে চলে এসেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।